স্কুল শিক্ষায় গ্রিভান্স রিড্রেসাল নম্বরে ন দিনে দেড় হাজার ছুঁই ছুঁই অভিযোগ জমা পড়ল। শিক্ষক দিবসের দিন স্কুল শিক্ষা দপ্তর এই হোয়াটসঅ্যাপ নাম্বার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিল। দিন পিছু গড়ে একশো সাতষট্টিটি করে অভিযোগ জমা পড়েছে। তা সামাল দিতে এবার হিমশিম খাচ্ছেন বিকাশ ভবন এবং জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের কর্তারা। অভিযোগের তালিকা যে লম্বা। আধিকারিকদের বক্তব্য, এই তালিকায় রয়েছে শিক্ষক শিক্ষিকাদের লস্ট ইনক্রিমেন্টের সমস্যা, ট্রান্সফার, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের আকাল, শিক্ষাকর্মীর অপ্রতুলতা, দীর্ঘদিনের বকেয়া এবং পরিকাঠামোগত খামতির মতো বিষয়। এমনকি শিক্ষিকাদের চাইল্ড কেয়ার লিভের জেরে স্কুলে ক্লাস বন্টন নিয়ে সমস্যার কথাও জানিয়েছেন প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকারা। গ্রিভান্স সেল পরিচালনায় স্কুল শিক্ষা দপ্তর ও কমিশনারেটের অফিসারদের নিয়ে টিম তৈরি করা হয়েছে। কমিটির সদস্যরা অভিযোগের রকমফের অনুযায়ী রাজ্য ও জেলার সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে অভিযোগের পাশাপাশি প্রয়োজনীয় নথি বা তথ্য পাঠিয়ে দিচ্ছেন। সেই মতো অফিসাররা স্কুলের শিক্ষক, শিক্ষিকা, পড়ুয়া, এমনকি অভিভাবকদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন। শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা পঠন পাঠন ও পেশাগত নানা সমস্যা nine zero double eight double eight double five double four WhatsApp নম্বরে অভিযোগ করছেন। তার প্রেক্ষিতে অভিযোগকারীদের একটি চোদ্দ ডিজিটের ডকেট নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে শিক্ষা দপ্তর। বিভিন্ন পক্ষের অভিযোগ পাওয়ার পর জেলা স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা বিষয়গুলি যাচাই করে সমস্যা সমাধানের চেষ্টা করছেন। বিভিন্ন জেলার ভুক্তভোগী শিক্ষকরা তাদের নানা অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে ফোন পেয়েছেন স্কুল শিক্ষা দপ্তর অথবা ডিআই অফিস থেকে। আবার অনেক ক্ষেত্রে অম্লমধুর ফোনও পাচ্ছেন তারা। তো স্কুল শিক্ষায় গ্রিভান্স রিড্রেসাল নিয়ে এরকম নানান অভিযোগ হোয়াটসঅ্যাপ নাম্বারে আসছে। শিক্ষা দপ্তরের কর্তাদের বক্তব্য, সমস্যার গুরুত্বের নিরিখেই সমাধান হবে, তবে নিয়োগ সংক্রান্ত বিষয়ে রাতারাতি সমাধান নয়। তো এরকম একটি প্রতিবেদন পত্রিকায় পরিবেশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ।